Audio Jungle.
News TV র খবরে এখন থাকছে বুড়িগঙ্গায় অভিযান পরিচালনা করা বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যানের বদলি, একুশে টিভি থেকে বরখাস্ত মঞ্জুরুল আহসান বুলবুল, বিজিবির গুলিতে নিহতদের বিরুদ্ধেই বিজিবির মামলা। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের পদত্যাগ প্রসঙ্গে জামায়াতের আন্দোলন ও রাজনীতির নিবিড় পর্যবেক্ষক সাবেক সচিব শাহ আব্দুল হান্নান বলছেন, জামায়াতের মধ্যে কোনো সংস্কার হয়নি বলে উল্লেখিত বক্তব্য সঠিক নয়। বিস্তারিত দেখতে পুরো খবর দেখার অনুরোধ রইল। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের পদত্যাগ প্রসঙ্গে জামায়াতের আন্দোলন ও রাজনীতির নিবিড় পর্যবেক্ষক সাবেক সচিব শাহ আব্দুল হান্নান বলছেন, জামায়াতের মধ্যে কোনো সংস্কার হয়নি বলে উল্লেখিত বক্তব্য সঠিক নয়। এর মধ্যে জামায়াতের কার্যক্রমে অনেক সংস্কার ও অগ্রগতি হয়েছে। জামায়াত নারীদের সংসদ সদস্য নির্বাচিত করে সংসদে পাঠিয়েছে। উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত করেছে অনেককেই। জামায়াতের নারী সদস্য সংখ্যা এখন অর্ধেকের কাছাকাছি পৌঁছেছে। মেয়েদের রুকন করার ব্যাপারে কড়াকড়ি শিথিল করা হয়েছে। দলের সংখ্যালঘু সদস্য করা হয়েছে ৮০,০০০-এর কাছাকাছি। সামনে এই সংখ্যা আরও বাড়ানোর পরিকল্পনা রয়েছে। জনাব শাহ হান্নান পাকিস্তানের জামায়াতে ইসলাম আর বাংলাদেশের জামায়াতে এক নয় বলে উল্লেখ করে বলেন, বর্তমান জামায়াতে ইসলামী ১৯৭৯ সালে প্রতিষ্ঠিত হয়েছে। স্বাধীনতার সময়ের ভূমিকার জন্য তাদের ক্ষমা চাওয়ার বিষয়টি প্রাসঙ্গিক নয়। এরপরও দলের সাবেক আমির অধ্যাপক গোলাম আজম জেল থেকে মুক্তি পাওয়ার পর বায়তুল মোকাররমের জামায়াতের বিশাল জনসভায় ১৯৭১ সালে জামায়াতের সে সময়ের রাজনৈতিক ভূমিকার জন্য দুঃখ প্রকাশ করেছেন। প্রয়োজন মনে করা হলে এখন আবারও ক্ষমার বিষয় বিবেচনা করা যেতে পারে। জামায়াতের নাম পরিবর্তন প্রসঙ্গে জনাব শাহ হান্নান বলেন, রাজনৈতিক দলের কিছু ঐতিহাসিক নাম রয়েছে, যেমন মুসলিম লীগ ভারতে, পাকিস্তানে ও বাংলাদেশেও রয়েছে। একইভাবে জামায়াত ইসলামীও ভারত, পাকিস্তান এমনকি শ্রীলঙ্কায়ও রয়েছে। ১৯৭৯ সালে এখানে যে জামায়াত প্রতিষ্ঠা হয়েছে সেটি নতুন জামায়াত ইসলামী। একেবারে অল্প সংখ্যক রয়েছে যারা স্বাধীনতা পূর্ব জামায়াতের সাথে যুক্ত ছিলেন। বাংলাদেশের স্বাধীনতা, সংবিধান, রাজনৈতিক বাস্তবতা এসব কিছু মনে নিয়েই জামায়াত এখানে কাজ করছে। জামায়াতের বিলুপ্তির প্রয়োজন আছে বলে মনে হয় না। এরপর জামায়াত হয়তো রাজনৈতিক কর্মকাণ্ড থেকে সরে আসতে পারে। ইসলামের প্রচার ও সমাজ কল্যাণমূলক কাজ দলের নতুন ফোকাস হতে পারে। আর কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার কর্মসূচি নিয়ে ভিন্ন কোনো রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হতে পারে। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের পদত্যাগ প্রসঙ্গে তিনি বলেন, আমি এই সিদ্ধান্তটিকে সঠিক বলে মনে করি না। কোনো সংগঠন বা ফোরামে সবার সব পরামর্শ গৃহীত হবে এমনটি বাস্তবসম্মত নয়। এরপরও এটি তার অধিকার। আমি তার সব ধরনের কল্যাণ কামনা করি। বাংলাদেশ জামায়াত ইসলামী থেকে পদত্যাগ করেছেন দলের অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। শুক্রবার ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের ব্যক্তিগত সহকারী কাউসার হামিদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। জামায়াতের পক্ষ থেকে এটি নিশ্চিত করা হয়েছে এবং এই ব্যাপারে দলের সেক্রেটারি জেনারেল একটি বিবৃতি দিয়েছেন। বর্তমানে যুক্তরাজ্যে অবস্থান করছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের এই সিনিয়র আইনজীবী। এসেক্সের বার্কিং থেকে তিনি পদত্যাগের চিঠি পাঠান। চিঠিতে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক বলেন, স্বাধীনতার ৪৭ বছর পর আজও দলের নেতৃবৃন্দ একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা চাইতে পারেননি। এমনকি মহান স্বাধীনতা যুদ্ধ প্রসঙ্গে দলের অবস্থানও ব্যাখ্যা করেননি। তিনি বলেন, অতীতে যে কোনো সময়ের তুলনায় এখন ৭১-এর মুক্তিযুদ্ধ চলাকালে জামায়াতের ক্ষতিকর ভূমিকা সম্পর্কে ভুল স্বীকার করে জাতির সাথে সে সময়ের নেতাদের পক্ষ থেকে ক্ষমা চেয়ে পরিষ্কার অবস্থান নেওয়া জরুরি হয়ে পড়েছে। ১৯৮৬ সালে জামায়াতের সাথে সম্পৃক্ত হওয়া ব্যারিস্টার আব্দুর রাজ্জাক পদত্যাগপত্রে বলেন, গত প্রায় ২ দশকে তিনি জামায়াতকে বোঝানোর চেষ্টা করেছেন যে ৭১-এ দলের ভূমিকা নিয়ে খোলামেলা আলোচনা হওয়া উচিত এবং ওই সময়ে জামায়াতের ভূমিকা ও পাকিস্তান সমর্থনের কারণ উল্লেখ করে জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। তিনি উল্লেখ করেন, জামায়াত ৬০-এর দশকে সব সংগ্রামে যেমন অংশ নিয়েছে, তেমনি ৮০-র দশকে ৮ দল, ৭ দল ও ৫ দলের সাথে যুগপৎভাবে সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছে। কিন্তু দলটি এসব অসামান্য অবদান ৭১-এর বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে তার ভুল রাজনৈতিক ভূমিকার কারণে স্বীকৃতি পায়নি। মুক্তিযুদ্ধের বিরোধিতা পরবর্তীকালে জামায়াতের সব সাফল্য ও অর্জন ম্লান করে দিয়েছে। তিনি বলেন, ২০০১ সালে জামায়াতের সে সময়ের আমির ও সেক্রেটারি জেনারেল মন্ত্রী হওয়ার পর বিজয় দিবসের আগেই ১৯৭১ নিয়ে বক্তব্য দেওয়ার জন্য তিনি পরামর্শ দিয়েছিলেন। তখন একটি কমিটি এবং বক্তব্যের খসড়াও তৈরি হয়েছিল, কিন্তু সেটি আর আলোর মুখ দেখেনি। এছাড়া ২০০৫ সালে কেন্দ্রীয় কর্মপরিষদের বৈঠকেও তিনি প্রসঙ্গটি উত্থাপন করেন এবং ২০০৭ থেকে ২০০৮ সালে জরুরি অবস্থান সময়ও তিনি জামায়াতকে বোঝানোর চেষ্টা করে ব্যর্থ হন। পরে ২০১১ সালে মজলিসে শুরার সবশেষ প্রকাশ্য অধিবেশনে তিনি বিষয়টি তুলে ধরেন, কিন্তু দলের শীর্ষ নেতাদের একাংশের অবহেলায় তার প্রস্তাব পরাজিত হয় বলে তিনি উল্লেখ করেন। এরপরে ২০১৬ সালের ১৯ মার্চ বর্তমান আমির মকবুল আহমেদকে চিঠি পাঠিয়ে ১৯৭১ প্রসঙ্গে বক্তব্য দেওয়ার প্রস্তাব দেন জনাব রাজ্জাক। মকবুল আহমদ আমির হওয়ার পর ২০১৬ সালের নভেম্বরে ব্যারিস্টার রাজ্জাকের মতামত চাইলে তিনি জাতির কাছে ক্ষমা চাওয়া সংক্রান্ত একটি খসড়া বক্তব্য পাঠান, কিন্তু সেটিও আর বাস্তবায়িত হয়নি। ব্যারিস্টার রাজ্জাক বলেন, সবশেষে ডিসেম্বরের নির্বাচনের পর জানুয়ারি মাসে জামায়াতের করণীয় সম্পর্কে আমার মতামত চাওয়া হয়। আমি যুদ্ধকালীন জামায়াতের ভূমিকা সম্পর্কে দায় দায়িত্ব গ্রহণ করে ক্ষমা চাওয়ার পরামর্শ দিই। অন্য কোনো বিকল্প না পেয়ে তখন বলেছিলাম জামায়াত বিলুপ্ত করে দিন, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমার ৩ দশকের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক তার পদত্যাগপত্রে বৈশ্বিক রাজনৈতিক বাস্তবতা ও ৭১-এর দলের ভূমিকা নিয়ে বর্তমানে যে প্রভাব তা তুলে ধরেছেন দলের আমিরের কাছে। জামায়াতে যোগ দেওয়ার পর তিনি দলের ভেতর থেকে সংস্কারের চেষ্টা করার সিদ্ধান্ত নিয়েছিলেন বলে উল্লেখ করে ব্যারিস্টার রাজ্জাক বলেন, বিগত ৩০ বছর আমি সেই চেষ্টাই করছি। আমি কাঠামোগত সংস্কার ও নারীর কার্যকর অংশগ্রহণের পক্ষে ছিলাম। ২০১৬ সালে চিঠি দিয়ে অভ্যন্তরীণ সংস্কারের উপর সর্বোচ্চ গুরুত্ব দিয়েছি। অন্য মুসলিম দেশগুলোর উদাহরণ দিয়েছি, কিন্তু কোনো ইতিবাচক সাড়া পাইনি। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক বলেন, দলের সর্বশেষ পদক্ষেপ তাকে হতাশ করেছে বলেই পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের পদত্যাগের ব্যাপারে গণমাধ্যমে একটি বিবৃতি পাঠিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী।
দলটির কেন্দ্রীয় প্রচার বিভাগ থেকে পাঠানো এই বিবৃতিতে জানানো হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল ব্যারিস্টার আব্দুর রাজ্জাক জামায়াত থেকে পদত্যাগ করছেন। এ বিষয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ডাক্তার শফিকুর রহমান শুক্রবার এক বিবৃতিতে বলেছেন, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সহ আমরা দীর্ঘদিন একসাথে এই সংগঠনে কাজ করেছি। তিনি জামায়াতে ইসলামীর একজন সিনিয়র পর্যায়ের দীর্ঘ দায়িত্বশীল নেতা। তার অতীতের সকল অবদান আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। ডাক্তার শফিক বলেন, তার পদত্যাগে আমরা ব্যথিত ও মর্মাহত। পদত্যাগ করা যে কোনো সদস্যের স্বীকৃতির অধিকার। আমরা দোয়া করি তিনি যেখানেই থাকুক, ভালো থাকুক আর সুস্থ থাকুক। বিবৃতিতে ডাক্তার শফিক রহমান বলেন, আমরা আশা করি তার সাথে আমাদের মহব্বতের সম্পর্ক অব্যাহত থাকবে। বুড়িগঙ্গায় অভিযান পরিচালনা করা বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যানের বদলি। বুড়িগঙ্গা নদী তীরে উচ্ছেদ অভিযান পরিচালনা করা বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের chairman air commodore M Mozammel হককে বদলি করা হয়েছে। বৃহস্পতিবার জনপ্রশাসন প্রেষণ এক অধিশাখা উপসচিব মোহাম্মদ আব্দুল লতিফ স্বাক্ষরিত এক চিঠিতে এই বদলির আদেশ জারি হয়। তার স্থলাভিষিক্ত হয়েছেন কমোডর এম মাহবুবুল ইসলাম। বুড়িগঙ্গায় উচ্ছেদ অভিযানের ৯ দিনের মাথায় বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যানের বদলি হওয়া নিয়ে অনেকেই ধারণা করছেন বুড়িগঙ্গার তীরে রাগবাবালদের স্থাপনায় উচ্ছেদের বলি হয়েছেন এয়ার কমোডর এম মোজাম্মেল হক। জানা যায়, নৌ প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরীর নির্দেশে এই উচ্ছেদ অভিযান চালানো হয়। সাংবাদিকদের তিনি বলেন, ঢাকার চারপাশের সব নদী ও খাল রক্ষায় এই ক্রাশ প্রোগ্রাম চলবে। উচ্ছেদের পর ফের দখল ঠেকাতে নদীর তীরে বনায়নের একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে, আর অবৈধ দখলদারের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, যত বড় প্রভাবশালী হোক না কেন এবারের কর্মসূচিতে কাউকে ছাড় দেওয়া হবে না। আমাদের মনে রাখতে হবে, নদী বাঁচলে বাংলাদেশ বাঁচবে। প্রথম দিন মঙ্গলবার সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত অভিযান চলে। এ সময় 2টি 7তলা, 2টি 5তলা, 3টি 2তলা, 4টি একতলা পাকা ভবন সহ 166টি অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। দ্বিতীয় দিনে বাঙ্গাপুরে বুড়িগঙ্গার তীরে দখল করে গড়ে ওঠা দুর্নীতি দমন কমিশনের আইনজীবী মোশাররফ হোসেন কাজলের শ্বশুরের অবৈধ বাড়ি। ওই বাড়িটি রক্ষার চেষ্টা চালিয়ে বিফল হন কাজল। আদালতের নির্দেশে বুড়িগঙ্গা তীরে অবৈধ দখল উচ্ছেদের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের অভিযানের গত বুধবার বাঙ্গাপুরে দুদকের আইনজীবী শ্বশুরবাড়ির সম্পত্তিটি। কামরাঙ্গীচরের জাউচরে তিনতলা এই বাড়ি ভাঙ্গার কাজ শুরুর আগে সেখানে উপস্থিত হয়েছিলেন মোশাররফ হোসেন কাজল। বিআইডব্লিউটিএ এর যুগ্ম পরিচালক AKM Arifuddin সাংবাদিকদের বলেন, ভবনটির মালিক পক্ষের মোশাররফ হোসেন কাজল ভাঙ্গার সময় তিনি উপস্থিত ছিলেন, কিন্তু কোনো ভ্যালিড কাগজপত্র দেখাতে পারেননি। তবে কাজলের দাবি, এটি 1961 সালে কেনা, এটা অবৈধ না, সব ধরনের দলিলপত্র আছে, কোনো ধরনের নোটিশ ছাড়া এবং কাগজপত্র না দেখেই এটা ভেঙে ফেলা হয়। বিআইডব্লিউটির পদক্ষেপকে বড় ধরনের অত্যাচার আখ্যায়িত করেন দুদকের আইনজীবী কাজল। তিনি বলেন, নদী তীরে সীমানা নির্ধারণ না করেই এটা করা হয়েছে, একটা বেকুব ম্যাজিস্ট্রেট কাজটা করেছে। বাড়ি ভাঙার বিষয়ে ক্ষতিপূরণের মামলা করবেন বলেও জানান আইনজীবী কাজল। এদিকে একুশে টিভি থেকে বরখাস্ত করা হয়েছে মঞ্জুরুল আহসান বুলবুলকে। সাংবাদিক মঞ্জুরুল আহসান বুলবুল বেসরকারি টেলিভিশন চ্যানেলের একুশে টিভির প্রধান নির্বাহী কর্মকর্তার পদ থেকে বরখাস্ত করা হয়েছে। মঞ্জুরুল আহসান বুলবুল 2015 সালের নভেম্বরে ইটিভিতে যোগদান করেন। এর আগে বৈশাখী টিভির প্রধান নির্বাহী কর্মকর্তা এবং প্রধান সম্পাদকের দায়িত্ব ছেড়ে গত 2 আগস্ট 2015 সালে মঞ্জুরুল আহসান বুলবুল বেসরকারি টেলিভিশন চ্যানেলে ATN Bangla editor in chief হিসেবে দায়িত্ব নিয়েছিলেন। যদিও এর আগেও তিনি এটিএন বাংলার বার্তা বিভাগের গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছিলেন। ইতিমধ্যে নারী সহকর্মীকে যৌন হয়রানির অভিযোগে দায়ের করা মামলায় বেসরকারি টেলিভিশন চ্যানেল একুশে টেলিভিশনের প্রধান প্রতিবেদক এম এম সেকান্দার রিমান্ডে আছেন। এম এম সেকান্দারের বিরুদ্ধে হাতিরঝিল থানায় নারী নির্যাতন দমন আইনের মামলা করেন একুশে টেলিভিশনের কর্মরত এক নারী। সহকর্মীকে যৌন হয়রানির অভিযোগে রিমান্ডে থাকা একুশে টিভির সাংবাদিক এম এম সেকান্দার ও তার মদদাতা বুলবুলের শাস্তির দাবিতে মানববন্ধনও করেছেন গণমাধ্যম কর্মীরা। এদিকে বিজিবির গুলিতে নিহতদের বিরুদ্ধেই বিজিবির মামলা। বিজিবি ও গ্রামবাসীদের মধ্যে সংঘর্ষ ঘটনায় ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলা বহরমপুর ও রুহিয়া গ্রামে 272 জনের বিরুদ্ধে দুটি মামলা করেছে বিজিবি। একটি মামলার এজাহারে বিজিবির গুলিতে নিহত ছাত্র নবাব ও কৃষক সাদেক আলীর নাম রয়েছে। মামলার খবর শুনে গ্রামবাসীদের মধ্যে অস্থিরতা ও চাপা ক্ষোভ বিরাজ করেছে। হরিপুর থানা সূত্র জানায়, সরকারি কাজে বাধা, মারামারি ও চোরাকারবারির অভিযোগ এনে হরিপুর উপজেলার বহরমপুর ও রুহিয়া গ্রামে 272 জনের বিরুদ্ধে বাদী হয়ে মামলা করেছেন ঠাকুরগাঁও 50 বিজিবির বেতনা সীমান্ত ফাঁড়ির কমান্ডার নায়েব সুবেদার জিয়াউর রহমান। বৃহস্পতিবার সন্ধ্যায় এই মামলা দায়ের করেন বিজিবির ওই কর্মকর্তা। মামলা দুটির মধ্যে একটি এজাহারে নিহত ছাত্র নবাব আলী ও কৃষক সাদেক আলীকে অন্তর্ভুক্ত করা হয়েছে। হরিপুর থানার ওসি আমিরুজ্জামান এই বিষয়টি মোবাইল ফোনে নিশ্চিত করেছেন। মামলার একটি এজাহারে উল্লেখ করা হয়েছে, আসামিরা সরকারি কাজে বাধা দেয় ও বিজিবি সদস্যদের উপর চড়াও হয়। এছাড়া অস্ত্র নিয়ে প্রাণনাশের চেষ্টা, সরকারি অস্ত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টা এবং অস্ত্রের ক্ষতি সাধন করার অভিযোগে 19 জনের নাম উল্লেখ করে আরও অজ্ঞাত 250 জনকে আসামি করা হয়েছে এই মামলায়। অপর চোরাকারবারি মামলায় 3 জনকে আসামি করা হয়েছে। এ বিষয়ে হরিপুর থানার ওসি আমিরুজ্জামান জানান, মামলা দুটি গ্রহণ করা হয়েছে। ঠাকুরগাঁও পুলিশ সুপারের নির্দেশের পর পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। উল্লেখ্য, গত 12 ফেব্রুয়ারি ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলার বহরমপুর গ্রামে বিজিবির গরু জব্দ করা নিয়ে সংঘর্ষ হয়। এ সময় বিজিবির গুলিতে 2 শিক্ষার্থীসহ 3 জন নিহত হন। গুলিবিদ্ধ হয়েছেন নারী ও শিশুসহ অন্তত 16 জন। দুপুর 12টার দিকে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন হরিপুর উপজেলার বকুয়া ইউনিয়নের রুহিয়া গ্রামের নজরুলের ছেলে মোহাম্মদ নবাব। তিনি দিনাজপুর সরকারি কলেজের ছাত্র ছিলেন। অপরজনের মধ্যে রুহিয়া গ্রামের মৃত জহিরুদ্দিনের ছেলে মোহাম্মদ সাদেক ও চরবিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র জয়নুল।